নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার IT ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমাদের অনেক দিনের রিকোয়েস্টেড ভিডিও চলে এসেছে আজকে। দেখো, মাথার মধ্যে প্রচণ্ড চুলকানি, খুশকি জমে একদম প্রচুর চুলকাচ্ছে, তারপর নখের মধ্যে অনেক অনেক খুশকি চলে আসছে, তারপর দেখবে গায়ের মধ্যেও খুশকি পড়ছে, সেই সব, এমনকি চুলটা রুক্ষ শুষ্ক কোকড়ানো হওয়ার থেকে একদম সিল্কি শাইনি করে তুলতে কিন্তু আজকে দারুণ ভিডিও চলে এসেছে। তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না। আর এটার জন্য লাগবে কিন্তু শুধু শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পুটা ব্যবহার করো সেই শ্যাম্পু, তার সাথে এক দুটো জিনিস মিশিয়ে আমি যে জিনিসটা আজকে বানাবো সেটাই তোমাদের আমি দেখাবো। তো প্রথমে চুলটা খুলে আমি প্রথমে ছাড়িয়ে একটু চুলটাকে সেট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই হয়তো বলবে যে তেল নেওয়া চুলে কিন্তু কোনো কাজ হয় না, সেটা কিন্তু না। তো সব জিনিসেই সমান না, তোমরা তেল নেওয়া চুলেও এটা করতে পারো, লাগাতে পারো, অবশ্য তোমরা শ্যাম্পু করেও লাগাতে পারো, এটার কোনো কিছু নেই, কোনো সাইড এফেক্টও নেই। আর আমি ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি এমন একটা জিনিস বানাবো যেটা তোমাদের চুলটাকে রুক্ষ শুষ্ক খুশকি সবার হাত থেকে বাঁচাবে আর এত সুন্দর সিল্কি শাইনি করবে। তোমরা তো নিজের চোখেই প্রথমে বুঝতেই পেরে গেছো দেখে। চলো এবার নিয়ে নিচ্ছি আমি একটা বাটি। তোমরা এরকম একটা বাটি নিয়ে নেবে, জিসেরে হোক, আমি যে কাচের নিয়েছি কাচের নিতে হবে সেটা না। নিয়ে নিচ্ছি দেখো এক চামচ চিনি। তো এই চিনি কিন্তু আমাদের চুলের জন্য প্রচুর উপকার, তোমরা কিন্তু সেটা ভালো করেই জানো যে চিনি আমাদের চুলে কতটা সিল্কি শাইনি করতে সাহায্য করে। চিনি দিয়ে শ্যাম্পু করলেই কিন্তু যেমনভাবে যেরকম সেরকমভাবে করলে তো হবে না, এটার নিয়ম বা প্রসেস সব কিছু জানতে হবে। আমার চুলের লেন্থ অনুযায়ী আমি কিন্তু বড় চামচের এক চামচ নিয়ে নিয়েছি চিনি, আর আমার চিনির দানাটা দেখো মোটা। তো তোমরা কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী চিনিটা নেবে। যদি ছোট হয় তাহলে এটার হাফ চামচ নেবে, যদি বড় হয় তাহলে এক চামচ, যদি আরও বড় হয় তাহলে তোমরা দেড় চামচ নিতে পারো। তো এটা কিন্তু তোমরা নিজেরাই দেখবে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী। এবার আমি নিয়ে নিচ্ছি শ্যাম্পু। তো আমি যে শ্যাম্পু লাগাই সেই শ্যাম্পুই দিচ্ছি, ডাভ শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো, যে যেটা লাগাও। এমনকি তোমাদের কাছে যদি বড় বড় শ্যাম্পু থাকে তাহলে কিন্তু তোমরা চামচে করেও নিয়ে নিতে পারো, তোমাদের যতটা প্রয়োজন, তোমরা নিজেদের প্রয়োজন মতো নেবে। এবার আমার চুলের লেন্থ অনুযায়ী আমি কিন্তু একটা শ্যাম্পুতে আমার হবে না, আমাকে নিতে হবে দুটো। তো আমি দুটো শ্যাম্পু নিয়ে নিয়েছি। দুটো শ্যাম্পু নিয়ে তারপর আমি এটার সাথে দিয়ে দিচ্ছি একসাথে, এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। এবার দুটো শ্যাম্পু দেওয়ার পর কিন্তু দেখো আমি কিন্তু এটা খুব ভালোভাবে মিক্স করব। ভালোভাবে শ্যাম্পুটা আমি বের করে নিয়েছি যতটা ছিল। তারপর এটা আমি চিনিটা ভালোভাবে কিন্তু মিক্স করব। এই চিনিটা কিন্তু একদম গলিয়ে নিতে হবে, যতক্ষণ না না চিনিটা গলছে ততক্ষণ কিন্তু এরকমভাবে বেসনের মতো কিন্তু ফেটাতেই হবে। তোমরা এরমভাবে কিন্তু একটু সময় ধরে ফেটিয়ে নেবে, তাহলে কষ্ট করলেই তো বন্ধুরা কৃষ্ট পাওয়া যায়, সেটা তোমরা সকলেই জানো। তো যত এটা এরমভাবে চিনিটা পুরোটা গলিয়ে নেবে তত কিন্তু তোমাদের কাজটা ততটা ভালো হবে। এবার এটা গেল তোমার সিল্কি শাইনি করার জন্য। এবার চুল থেকে যে খুশকি হয় সেই খুশকি দূর করার জন্য আমরা নিয়ে নেব এখানে এক টুকরো কাগজি, যেটা আমরা লেবুর রস বলি। তো এই রস আমি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী দেবে, বেশি কম। আর তোমাদের চুলের মধ্যে যদি কাগজি হয়তো অনেকেরই মাথায় স্যুট করে না, চুলকানি হয়ে যায়, তো তোমরা কিন্তু কাগজিটা অ্যাভয়েড করতে পারো, না দিলেও হবে। তো কাগজিটা দিলে চুলের খুশকি, মাথায় যে খুশকি হয় সেই খুশকির হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তো তোমাদের যদি খুশকির কারোর প্রবলেম থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার অন্য কিছু জিনিস রয়েছে সেগুলো দিয়ে কিন্তু খুশকি চলে যায় একদম ঘরোয়া উপকরণ দিয়ে। এবার দিয়ে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তো তোমাদের কাছে যদি গাছের অ্যালোভেরা টাটকা থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারো, না হলে কিন্তু এরকম দোকানে কিনতে পাবে। দোকানে খুব সামান্য দাম, এটা 30 থেকে 40 টাকার মধ্যে দাম। আমি কিন্তু খুব দামি জিনিস নিইনি। এবার আমি এটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো দিয়ে দেবো। চুলের লেন্থ অনুযায়ী তোমরা দেবে, আমি তো আগেই বলেছি প্রত্যেকটা জিনিসেই কিন্তু তোমাদেরকে চুলের লেন্থ অনুযায়ী দিতে হবে। তো আমি এটা হাফ চামচ দিয়ে দিচ্ছি। আমি চামচ হাতের কাছে পাইনি বলে কিন্তু আমি হাত দিয়ে বার করে নিয়েছি। এবার এই চারটে জিনিস একসাথে ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। একদম যেমনভাবে তোমরা কোনো কিছু করার জন্য ব্যাটার বানাও সেই ব্যাটারের মতো কিন্তু এটা একদম ভালোভাবে রেডি করে নিতে হবে, যাতে আমাদের চুলের জন্য একদম পারফেক্ট হয়। তবে একটা কথা তোমাদেরকে বলেই দিচ্ছি আমি, কাগজি দিয়ে যদি তোমাদের কারোর কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু কাগজিটা বাদ দিয়ে দেবে। খুশকির জন্য অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাবে। আমার কাছে এমন একটা গুরুত্বপূর্ণ খুশকির মহা ওষুধ রয়েছে, সেটা আমি তোমাদেরকে বলে দেব। একবার নিলে খুশকি কিন্তু কোনো দিন ঘুরে আসবে না। তো চলো এবার আমি এটা বেটারটা ভালোভাবে বানিয়ে নিচ্ছি। একদম দেখো কতটা ফুলে উঠেছে শ্যাম্পুটা। আর শ্যাম্পু করলেও কিন্তু ডাইরেক্ট শ্যাম্পু নেওয়াটা মাথায় উচিত না। তো দেখো চলো প্রথমে আমি চুলটা ভিজিয়ে নিচ্ছি। দেখো জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি চুলটাকে। তারপর আমি চুলের মধ্যে শ্যাম্পুটা লাগাবো। যে শ্যাম্পুটা আমি নিজে তৈরি করেছি সেটাই লাগাবো। তো আমি এখানে আমার বাইরে একটা কল ছিল, সেখানেই আমি ফোনটা সেট করে তারপর কিন্তু শ্যাম্পুটা করছি। এবার তোমাদের বলি, আমরা তো চুলের লেন্থ অনুযায়ী শ্যাম্পু বানিয়ে নিচ্ছি, তো তোমরা কিন্তু একবারে সব শ্যাম্পুটা ব্যবহার করো না, কারণ চুলের নোংরা টোংরা থাকবে, চুলে কিন্তু নোংরা থাকে, আজ শ্যাম্পু করলে কালে কিন্তু নোংরা হয়ে যায়। তো তোমরা প্রথমে একবার শ্যাম্পুটা নিয়ে জল দিয়ে ধুয়ে ফেলে দেবে, তারপর আর একবার নেবে, এটা কোনো অসুবিধা নেই। দুবার তিনবার তোমরা যতক্ষণ না নোংরাটা যাবে দেখবে ফেনা একদম প্রচুর ফেনা হবে, তখন বুঝবে যে তোমাদের চুলের শ্যাম্পু নেওয়াটা ঠিক হয়েছে। তো এবার আমি এটাকে এরমভাবে ভালো করে স্ক্যাল্পটাতে কিন্তু ভালোভাবে মাসাজ করতে হবে, যাতে চুলটা সিল্কি হয়, ঘন হয় এবং তোমাদের খুশকিগুলো চলে যায়। তো দেখো আমার কিন্তু প্রচুর চুলটাতে ময়লা রয়েছে, তারপর তো আমার তেল নেওয়াই ছিল, তার জন্য কিন্তু এটাকে একবার আমাকে ধুয়ে ফেলতেই হবে। তো তোমাদের আমি দেখাচ্ছি যে কীরকম নোংরাটা বেরোচ্ছে। দেখো কতটা নোংরা হয়েছিল আমার চুলটার মধ্যে। তো আমি যে জিনিসগুলো তোমাদের এখনও পর্যন্ত দেখিয়েছি, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস নিজে ব্যবহার করে তারপর কিন্তু তোমাদের ভিডিওতে দিয়েছি, যাতে যে উপকারটা আমি পাচ্ছি সেই উপকারটা তোমরাও পাও। তার জন্য কিন্তু বন্ধুরা তোমরা একবার ব্যবহার করে দেখো, এটা কিন্তু তোমরা সপ্তাহে একবার দুবার ব্যবহার করতেই পারো। আর যদি তোমরা বলো যে না উপকার পাচ্ছি না, তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু 100% গ্যারেন্টি বন্ধুরা যে তোমরা এতটাই উপকার পাবে যে কি বলবো তোমাদের। তারপর এই তো শীতকাল, শীতকালে চুলটা একটু বেশি রুক্ষ খুস্কো হয়ে যায় ওই খুশকির জন্য বিশেষ করে। তারপর এমনিতেই ধুলো, সে চম্বুকের মতো ধুলো দেখবে আকর্ষণ করে ধুলো বসে যায়। এবার দেখো একবার ধুয়ে ফেলার পর কিন্তু সেকেন্ডবারে আমার প্রচুর ফেনা হয়েছে। এবার আমি এরমভাবে মাসাজ করে নেব যাতে পুরো মাথার থেকে নোংরাটা বেরিয়ে আসে। তবে হ্যাঁ, খুব জোরে জোরে কিন্তু ঘষাঘষি করবে না, কারণ খুব চুল খুব মানে সূক্ষ্ম জিনিস। আমাকে দেখাচ্ছে হয়তো অনেক জোর জোর নিচ্ছি, সেটা কিন্তু না, আমি ভিডিওটা স্পিড করেছি, তো আমিও খুব আস্তে আস্তে করছি, কারণ চুলটা কিন্তু প্রচুর নরম হয়, আর এমনিতেই ভিজে চুল থাকলে প্রচুর নরম হয়ে যায় চুলটা। তো তার জন্য তোমাদেরকে বলবো খুবই আস্তে আস্তে কিন্তু তোমরা সাবধানে কাজটা করবে।
এমনিতেও ঘরে যখন শ্যাম্পু করবে তখন কিন্তু খুব আস্তে আস্তে করবে, খুব জোরে জোরে একদম টানা হাঁচড়া করবে না। এবার আমি ধুয়েই তোমাদের চুলটা দেখাচ্ছি যে চুলটা কতটা সিল্কি এবং শাইনি হয়েছে। এখনও তো এর একটা সিরাম রয়েছে, সিরামটা আমি এখনও লাগাইনি, তো সিরাম বানানোটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো চুলটা কীরকম দেখাচ্ছে। দেখো সিরামটা বানিয়ে নিচ্ছি, একটা বাটি নিয়ে নিয়েছি আর এই যে নারকোল তেল নিচ্ছি। তো তোমাদের কাছে যে তোমরা তেল ব্যবহার করো সেই তেলেই নেবে। তো আমি বেশি নেব না, 4 ফোঁটা গুনে গুনে একদম। এবার এই 4 ফোঁটা তেল নিয়েছি আর নিয়ে নিচ্ছি অল্প অ্যালোভেরা জেল। আর এই জেলটার পর একদম একটা শুদ্ধ জল দিয়ে দিচ্ছি, ভালো যে জলটা তোমরা খাও সেই জল কিন্তু দিয়ে দেবে। তারপর এটা ভালোভাবে এটাকেও বেশ একটা মিশ্রণটাকে ভালোভাবে রেডি করে নেবে। তারপর এই মিশ্রণটা রেডি হয়ে গেলেই সেই চুলটাতে তোমরা ভিজে চুলটাতে কিন্তু এটা ব্যবহার করবে। এই যে দেখো আমি নিয়ে চলে এসেছি। এবার এই ভিজে চুলটার মধ্যে কিন্তু আমি এটা লাগিয়ে নেব, একদম আগা গোড়া সমানভাবে ভালোভাবে লাগিয়ে নেব যাতে না কোনো জায়গাটা বাদ যায়। তারপর তোমরা চুলটাকে শুকিয়ে আমাকে জানাবে যে কীরকম হয়। যেটা এবার আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার। এবার আমি জলটাকে ভালোভাবে আস্তে আস্তে নিংড়ে ফেলে দিচ্ছি। তারপর একটা ভালো পরিষ্কার গামছা দিয়ে আমি চুলটাকে বেঁধে দিচ্ছি, কারণ চুলটাকে ঘষাঘষি করে মোছা যাবে না। এটা খুব আস্তে আস্তে করে একটা গামছা এরমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর মাথার মধ্যে একটা পাগড়ি বানিয়ে নেবে, এরমভাবে রেখে দেবে মিনিট কয়েকের জন্য, দেখবে জলটা অটোমেটিক গামছার মধ্যে টেনে নেবে। এবার ফিরে আসছি আমি স্নান করে, তারপর দেখাবো তোমাদের আমি চুলটা কি করি। দেখো চলে এসেছি ছাদের উপরে, তো চুলটা আমি খুলছি তোমাদের সামনেই। তো চুলটা ভিজে চুলটাই আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো পুরো জলটা টেনে নিয়েছে আর চুলটা কি অবস্থা। এ দেখো এরমভাবে কিন্তু মুছে নেবে। আমাকে হয়তো বোঝা যাচ্ছে অনেক জোর জোর করছি, না বন্ধুরা আমি খুব আস্তে আস্তে করছি। তো এবার কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে ভিজে চুলটাই কিন্তু তোমাদেরকে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। ভিজে চুলটা আঁচড়ে নিলেই কিন্তু তারপর তোমরা শুকালেই কিন্তু ফলাফলটা নিজের হাতে পেয়ে যাবে, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। তো তোমরা চিরুনি নেবে, এরকম মোটা দিকে ছাড়াবে, যদি তোমাদের মোটা দাঁড়া চিরুনি থাকে তো সেটা দিয়ে আঁচড়াতে পারো, আর না হলে এই চিরুনি দিয়েও হবে, যে দিকটা মোটা দাঁড়া রয়েছে সেদিকটাতে তোমরা আঁচড়ে নেবে। দেখো আমি খুব আস্তে আস্তে, একটুও জট লাগবে না, একটুও কিছু বুঝতেই পারবে না যে আমি চুল আঁচড়াচ্ছি, এতটা সিল্কি শাইনি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি।
আর এটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল যে হেয়ার ওয়াশ করার একটা ভিডিও দিতে বলেছিল অনেক দিন ধরে, তো দিয়ে দিলাম ভিডিও। মানে দুটো ভিডিও একদম একসাথে একটা ভিডিওতে কাজ করবে, দুটো ভিডিওর হেয়ার ওয়াশও হলো। আর তোমাদেরকে আমি বলেই দিলাম যে চুলটা কিভাবে রুক্ষ শুষ্ক চুল স্ট্রেট করবে। এই যে দেখো, এবার আঁচড়ে নিয়েছি। এবার এটা আমি তোমাদের স্ক্যাল্পটাকে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। দেখো চুল শুকিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে কিন্তু একটা রিকোয়েস্ট আমি করব, তোমরা কিন্তু ভিজে চুল ওইরকমভাবে গামছা বেঁধে ঘন্টাখানেক রেখে দিও না। যে যখনই শ্যাম্পু করবে একটু অন্তত রোদে বসে চুলটাকে শুকিয়ে নেবে, নাহলে কিন্তু চুলের প্রচুর ক্ষতি হয়ে যাবে। চুলও কিন্তু রোদ একটু দরকার হয়। তো দেখো চুলের গ্লেজটা দেখো কি লাগছে, দেখো দেখতে। চুলটা দেখো জাস্ট একবার, চুলটা কত সুন্দর ঝকঝক করছে আর একদম সোজা স্ট্রেট হয়ে গেছে। চলো তাহলে তোমাদেরকে তো নিজের চোখে দেখিয়ে দিচ্ছি যে চুলটা কতটা স্ট্রেট, কতটা সোজা হয়েছে। দেখো একটাও কিন্তু চুল পড়েনি, তখনও আমি আঁচড়ালাম, তোমাদেরকে দেখালাম, আর এখনও আমি দেখালাম। দেখো চুলটা আমাকে ছাড়াতে হচ্ছে না, চিরুনিটা কিন্তু অটোমেটিকই চলে যাচ্ছে চুলের মধ্যে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে, যাতে করে এই ভিডিওটা আরও পাঁচজনের কাজে লাগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো চুলটা দেখো তোমরা জাস্ট নিজের চোখেই চুলটা দেখো, মানে আমি আর কিছু বলবো না, তোমরা একবার ব্যবহার করলেই কিন্তু ফল পাবে। চলো তাহলে তোমাদেরকে তো পুরোটা দেখিয়ে দিলাম, এবার ভিডিওটা আমি শেষ করব।
আর চুলটা কত সুন্দর চকচক করছে সেটা তো বুঝতেই পারছো। এইরকমভাবে কোনো বিয়ে বাড়ি বা কোনো কিছু থাকলে অবশ্যই কিন্তু একবার এমনিতেই ট্রাই করে দেখবে। আর এত সুন্দর চুল পেতে কে না চায় বলো, সবারই মন চায় সুন্দর চুল হোক। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো চুলটা কতটা সিল্কি শাইনি, তোমরা নিজেরাই বুঝতে পারছো। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।